নমস্কার, দেখছেন এনএন বার্তা। এই মুহূর্তে যে সুন্দর ক্লাসরুমের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম তা হলো হরিণঘাটা বিরহীর ডক্টর গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠের আভ্যন্তরীণ স্মার্ট ক্লাসরুমের ছবি। ডক্টর গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠ প্রতিটি ছাত্রছাত্রীর জন্যই রয়েছে মনোরম পরিবেশ এবং উত্তম ব্যবস্থা সমস্ত দিক দিয়ে। বিশেষত কচিকাঁচাদের খেলার ছলেই শিক্ষা গ্রহণের এক পদ্ধতি গ্রহণ করা হয়েছে। আজ বাগদেবীর আরাধনায় ডক্টর গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠ প্রাঙ্গণে উপস্থিত হয়েছিলেন একাধিক গণ্যমান্য ব্যক্তিত্ব সহ স্কুলের ডিরেক্টর তথা আইনজীবী সুপ্রতিম রায় এবং ছাত্রছাত্রীরা, অভিভাবকগণ, সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ। পুজো শেষে দেখা গেল প্রসাদ গ্রহণেরও ব্যবস্থা করা হয়েছিল। প্রতিটি মুহূর্তেই সকলের প্রতি সুনজর রাখেন বিদ্যালয়ের ডিরেক্টর সুপ্রতিম রায়। উপস্থিত ব্যক্তিত্বরা স্মার্ট ক্লাসরুম সমস্তটাই পর্যবেক্ষণের পর ভূয়সী প্রশংসা করেন। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
ডক্টর গৌরমোহন স্মৃতিশিশু বিদ্যাপীঠের আজ যে বাগদেবীর আরাধনায় কি কি আয়োজন ছিল?
দেখুন, সরস্বতী পুজোকে কেন্দ্র করে আমরা প্রতি বছরই একটা সুন্দর অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা পালন করি। যেটা যেহেতু আমি গৌরমোহনের ডাইরেক্টর যেহেতু আমি গৌরমোহনের ডাইরেক্টর সেহেতু গৌরমোহনকে সামনে রেখে এবং আমি যেহেতু শিক্ষা কর্মাধ্যক্ষ একইভাবে, তো হরিণঘাটা পঞ্চায়েত সমিতি, আমরা এলাকার সমস্ত সুবুদ্ধি সম্পন্ন মানুষকে সঙ্গে নিয়ে আমরা এই উৎসবটাকে পালন করি সবাইকে সঙ্গে নিয়ে। এবং আমরা সারাদিন বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে একসাথে বসে খাওয়া দাওয়া, এবং আমাদের মধ্যে আজকের এই পালনের একটাই আমরা লক্ষ্য বা ব্রত থাকে যে আমাদের সমাজ থেকে সমাজের মধ্যে শিক্ষার আলোকে আরও বেশি করে পৌঁছে দিতে হবে। আজকে সরস্বতী পুজোর দিন মা কাছে এটাই আমাদের আবেদন, আমরা সবার কাছে রাখি বা আমাদের লক্ষ্য থাকে, আমাদের উদ্দেশ্য এটাই আজকে মায়ের সরস্বতী পুজোর দিনে দাঁড়িয়ে যে সমাজ থেকে অশিক্ষা অন্ধকারকে দূরে রাখে শিক্ষার আলোকে ছড়িয়ে দিতে হবে সমাজের সব শ্রেণীর মধ্যে, তবেই আমরা সুষ্ঠু সমাজ গড়ে উঠব। যেটা আমরা আজকে গৌরমোহনকে সামনে রেখে আমরা এটা আজকে করি। গৌরমোহনের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবকবৃন্দা, এলাকার শিক্ষানুরাগী, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সবাইকে নিয়ে একসাথে আমরা এটা এই অনুষ্ঠানটা পালন করে থাকি।
আগামী দিনে গৌরমোহনের শ্রীবৃদ্ধিতে আর কি কি ব্যবস্থা নিয়েছেন?
দেখুন, আমরা যেটা করেছিলাম যে আমাদের এটা কেজি স্কুল বাংলা শিক্ষা পোর্টালে অন্তর্ভুক্ত হয়েছে, বাংলা শিক্ষা পোর্টালে অন্তর্ভুক্ত হয়েছে, কিন্তু সিবিএসসি আইসিএসসি স্কুলগুলোর মতো আমাদের ছেলেমেয়েরা অল ইন্ডিয়া এক্সামে ইংলিশ এবং হিন্দির যেটা প্রয়োজনীয়তা, সেখানে আমরা মনে হয় কিছুটা একটা দাঁড়িয়ে যায় কেজি স্কুলের ছাত্রছাত্রীরা। তাই আমরা এখানে স্পেশাল ফ্যাকাল্টি নিয়ে এসে ইংলিশ বলা এবং ইংলিশ বলানোর ব্যবস্থা করেছি, হিন্দিও চালু করেছি, কম্পিউটার শিক্ষাও আছে। তিন থেকে চার বছর বয়সী বাচ্চাদের জন্য play group school, play group class, যেটা আমাদের যেটা আপনি দাঁড়িয়ে আছেন, এটা আমরা এবার ওপেন করবো আগামী সপ্তাহে। দেখুন, বাচ্চাদেরকে প্লে গ্রুপ ক্লাসের মনিটর এনে এখানে প্রজেক্টর লাগিয়ে আমাদের সব রকম স্কেচ করে আমরা এটা খেলা দিয়ে পড়াশোনা এর ব্যবস্থা আমরা করেছি, এটা উদ্বোধন হবে। তার সাথে তো বাইরে আর্ট গ্যালারি করেছি আমরা বিভিন্ন টপিকের ওপর, বর্ণ পরিচয় বলুন, আপনার বই পড়া বলুন, আপনার বিভিন্ন টপিক খেলাধুলার ওপর বলুন, আমরা বিভিন্ন টপিক বাইরে করেছি, সেই গ্যালারিটাও আমরা উদ্বোধন করব, তার সাথে এটাও উদ্বোধন করবো আগামী সপ্তাহে। আমাদের প্ল্যানিং হচ্ছে, এই এলাকাটা খুবই অর্থনৈতিকভাবে দুর্বল এলাকা, বিরোহী সহ এই এলাকাটা, তো আমাদের উদ্দেশ্য থাকবে যে এই অর্থনৈতিক দুর্বল এলাকায় আমরা সিবিএসসি আইসি স্কুলগুলোর মতো অত টাকা অ্যাডমিশন ফি, টিউশন ফি না নিয়ে, অথচ সব পরিকাঠামো ব্যবস্থা করে ইংলিশ বলানো এবং হিন্দি স্টার্ট চালু করেছি, কম্পিউটার, ড্যান্স সব কিছু রেখে আমরা উন্নততর স্কুল গৌরমোহন উপহার দিতে চলেছি হরিণঘাটার মানুষকে আগামী দিন। বর্তমানেও দিচ্ছি, আগামী দিন আরও বেশি করে পরিষেবা নিয়ে দিতে যাবো, ছাত্রছাত্রীরা যাতে এখান থেকে বেরিয়ে হরিণঘাটার নামকে সমাজে উল্লেখযোগ্য জায়গায় নিয়ে যায়, এটাই আমাদের লক্ষ্য থাকে। এটুকু।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.